আসসালামু আলাইকুম দোয়া আমাদের আধ্যাত্মিক কর্মকাণ্ডের অবিচ্ছেদ্য অংশ প্রার্থনার অবিশ্বাস্য শিরোনামে দুটি ভিডিওতে দোয়া বা প্রার্থনা নিয়ে বিস্তারিত কথা বলেছি এই বিশ্ব জাহানে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় প্রার্থনা সুরা ফাতেহার বিশদ আলোচনা করেছি আল্লাহকে ডাকা বা সাহায্য প্রার্থনার কথা কোরআনে আল্লাহ বারবার বলেছেন আমরা যে সালাত আদায় করি তা মূলত দোয়া বা প্রার্থনা এই নামাজ এবং দোয়ার অসংখ্য বই আছে বাজারে যার বেশিরভাগই ভিত্তিহীন আরবি লেখা ও তার কল্পিত পূর্ণ। এই দোয়া পড়লে বা অমুক নামাজ পড়লে বেশতে আপনার জন্য একটি খেজুর গাছ লাগানো হবে একটা তেজি ঘোড়া পাঁচশত বছর দৌড়ালেও সে গাছের ছায়া শেষ হবে না ভালো কথা তো এই খেজুর গাছ থেকে খেজুর পারবেন কেমনে আরো অনেক কথিত মাসন দোয়ার বই পাওয়া যায় এগুলোর সূত্র প্রসিদ্ধ কিন্তু নিশ্চিত নয় নবীজি সাল্লাহ সাল্লাম এমন দোয়া পড়েছেন বলে কথিত আছে কিন্তু আমরা জানি না এই দোয়া পড়লে বেহেশদের আটটি দরজা খুলে দেওয়া হবে ওই দোয়া পড়লে শহীদের মর্যাদা মিলবে এমন অনেক ফজিলত সংবলিত দোয়া আছে সব বইয়ে এবার আরেকজন এসে বলবেন এই হাদিস জাল এই রাবি মিথ্যুক সুতরাং এই দোয়া পড়লে বেদাত সুতরাং সাত সমুদ্র তেরো নদীর সেচে এ দোয়ার পত্র বের করো আপনি আমি তো দূরে থাক সর্বকালের সেরা মহাদেশ ইমামরাই হাদিসের তালিকা প্রণয়নে একমত হতে পারেননি কোরআনে আল্লাহ বিভিন্ন নবী রাসুলদের দোয়া বর্ণনা করেছেন এ দোয়াগুলো নবীরা করেছেন আল্লাহর প্রিয় আল্লাহ করেছেন এবং আল্লাহ দোয়াগুলো পছন্দ করেছেন কুবুল করেছেন আমরা বেশিরভাগ বেশিরভাগ মানুষই সময় এমন কিছু চাই যে বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই বিভিন্ন দোয়ার বই থেকে সব দোয়া মুখস্থ করে বুঝে না বুঝে সকাল বিকাল পড়ি হযরত নু আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন যেন যে বিষয়ে তার জ্ঞান নেই তা প্রার্থনা না করেন সুরহুদের সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন হজরত নূ আলাই দোয়া সে বলল। বললি হে আমার রব যে বিষয়ে আমার জ্ঞান নেই তা চাওয়া থেকে আমি অবশ্যই আপনার আশ্রয় চাই আর যদি আপনি আমাকে ক্ষমা না করেন এবং আমার প্রতি দয়া না করেন তবে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব তাহলে কি চাইতে হবে এবং কি চাওয়া উচিত কি আমাদের জন্য কল্যাণ কর তা আমরা জানি না তাই আল্লাহ আমাদের যেভাবে শিখিয়েছেন আল্লাহর প্রিয় বান্দারা যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন সেভাবেই চাই। সুরা মোমেন আয়াত সাতানব্বই আটানব্বই আর বলো রব্বি আউজবি কামিন হামাজাতে শায়তিন ও আউজবি রব্বি আইয়াহ দরুন হে আমার রব আমি শয়তানের প্ররোচনা থেকে আপনার কাছে পানা চাই আর হে আমার রব আমার কাছে তাদের উপস্থিতি হতে আপনার কাছে পানা চাই কিন্তু আমরা আউজুবিল্লা হিমিনা সৈতানুর রাজিম বলছি কেন বলছি কে জানে আল্লাহর আয়াতের চেয়ে বিশুদ্ধ হাদিস কোনটা কিন্তু এই দোয়া পড়লেই আপনি আহলে কোরআন মুতাজিলা সুরা ফাতে সুরা এখলাস নিয়ে অন্যান্য ভিডিওতে আলোচনা আছে এছাড়া আল্লাহ যে দোয়াগুলো শিখিয়েছেন সে দোয়াগুলোই আমরা শিখব আমি বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ উল্লেখ করেছি ইন্টারনেটে বড় বড় কারীদের তেলাওয়াত আছে মিলিয়ে চর্চা করে নিতে পারেন সূরা বাকারা 201 নম্বর আয়াত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার হে আমাদের রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দেন এবং আখিরাতেও কল্যাণ দেন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন সূরা বাকারা 286 আল্লাহ শুনতে ও ভূমিকা দিচ্ছেন বা দোয়ার দৃশ্যপট বুঝিয়ে দিচ্ছেন আল্লাহ কোন ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না সে ভালো যা অর্জন করে তা তার জন্যই এবং সে মন্দ যা অর্জন করে তা তার জন্য। এবারে আল্লাহ দোয়া শিখিয়ে দিচ্ছেন রব্বানা আল্লাহ তুয়া খিজনা এন্নসিনা ওয়াখত আনা রব্বানা ওয়ালা তাহমেলা আলাইনা এসরান কামা হামাল তাহুয়া আলাল্লা নামে নকাবলেনা রব্বানা ওয়ালা তো হামমেল নামা আলা তোলা না বেহ ওয়াফ আফু عنا ওয়াগফির লানা ওয়া রাহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন হে আমাদের রব আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে অভিযুক্ত করবেন না হে আমাদের রব আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন হে আমাদের রব আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপরে দয়া করুন আপনি আমাদের অভিভাবক এবং আপনি কাফের অত্যাচারী অভদ্র সম্প্রদায়ের উপর আমাদের সাহায্য করুন সুরা আলেম রান আয়াদ আর্ট রব বানা লাতুদা কুলু আদায়তানা ওহাবলা নাদুন কারমা ইন না কান্তান ওহাব হে আমাদের রব আপনি হেদায়েত দেয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে বক্কর দান করুন নিশ্চয় আপনি মহা দাতা সূরা আলে ইমরান আয়াত 55 রব্বানা আমন্না بما আনযালতা ওয়াত্তাবআনা আর-রাসূল ফাক্তুবনা মাআশ-শাহিদিন হে আমাদের রব আপনি যা রাজান করেছেন তার প্রতি আমরা ঈমান এনেছি এবং আমরা রাসূলের অনুসরণ করেছি অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করুন সুরা আলে ইমরান 38 হযরত যাকারিয়া আলাইহিস দোয়া যারা সন্তান চান তাদের জন্য সবচেয়ে যথাযথ দোয়া সেখানে তার রবের কাছে প্রার্থনা করেছিল সে বলল রব্বি বি হাব্লে মিল্লেদুন কদুর ইয়েতন তৈয়াবেতন ইন্ন হে আমার রব আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন নিশ্চয়ই আপনি প্রার্থনা স্থাবনকারী সুরা ইমরানের পনেরো থেকে সতেরো নং আয়াতে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন কাদেরকে যারা বলে রব্বানা, বানা আমান্না আম্না ফতফেরানা জুনু বানা ওয়াকেনা আজা আবান্নার হে আমাদের রব নিশ্চয়ই আমরা ইমান আনলাম অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আজাদ থেকে রক্ষা করুন অর্থাৎ যারা এই দোয়া পড়বে তারা জান্নাতে যাবে তবে শর্ত প্রযোজ্য কি শর্ত পরে রায়ত আল্লাহ বলেছেন আসওয়াবরেনা ওয়াসাদিকেনা ওয়াল কানিতেনা ওয়াল মুনফিকেনা আসহার যাদের দাড়ি আছে কপালে নামাজের দাগ আছে সৌদি জুব্বা করেন হিজাব করেন এবং দাওরায়ে হাদিসের ডিগ্রি আছে না না পদ্ধতি গোলযোগের জন্য দুঃখিত যারা ধৈর্যসীন সত্যবাদী আনুগত্য সীন এবং শেষরাতে রাতে ক্ষমা প্রার্থনাকারী সুরানিসা পঁচাত্তর নম্বর আয়াতের দোয়া নির্যাতিত জনপদের মানুষের দোয়া রবানা আখরের জেনামিন হা দিহিল কারিয়াত জোয়ালেমে আহলুহা ওয়া আল্লাহনা আমিল লাদুন কবালি ইয়েন ওয়াজা আল্লাহনা আমিল লাদুন আমাদেরকে বের করুণে জনপদ থেকে যার অধিবাসীরা জালেম। এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী এখানে আল্লাহ নির্যাতিত মানুষের মুক্তির জন্য নির্দেশ দিয়েছেন এবং নিপীড়িত জনপদের মানুষদের শিখিয়েছেন কিভাবে জালিম শাসকদের জুলুম থেকে মুক্তির জন্য দোয়া করতে হবে সুরা আল এমরান রান একশো একানব্বই আয়াতে আল্লাহর জিকিরের নিয়ম ও প্রকৃতির রহস্য নিয়ে চিন্তা করতে বলেছেন যারা আল্লাহকে স্মরণ করে দাঁড়িয়ে বসে ও কাত হয়ে এবং আসমান সমূহ ও জমিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা করে এবং বলে রব্বানা মা হে আমাদের রব তুমি এসব অনর্থক সৃষ্টি তুমি পবিত্র মহান সুতরাং তুমি আমাদের আগুনের আজাব থেকে রক্ষা করো এরপরে রায়তে আল্লাহর পছন্দের আরো দোয়ার কথা উল্লেখ করেছেন সুরা আল এমরান

হে আমাদের রব আর আপনি আমাদেরকে তা প্রদান করুন যার ওয়াদা আপনি আমাদেরকে দিয়েছেন আপনার রাসূলগণের মাধ্যমে আর কেয়ামতের দিন আপনি আমাদেরকে অপমান করবেন না নিশ্চয়ই আপনি অঙ্গীকার ভঙ্গ করেন না সুরা আল আমরান একশো সাতচল্লিশ রববানা ও ফেরানা ফি আম্রেনা ওত বেদ আদা মানা আলাল সুরানা আল হে আমাদের রব আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের লঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পা সমূহকে আর কাফের কামের উপর আমাদের সাহায্য করুন সুর আর একশো ছাব্বিশ রবাইনাসলিম হে আমাদের রব আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম হিসাবে আমাদেরকে মৃত্যুদান করুন হজরত আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম শয়তানের কুমন্ত্রণায় আল্লাহর নির্দেশ অমান্য করে যখন আল্লাহর বিরাগ ভাজন হলেন তখন তারা ক্ষমা ও অনুগ্রহের জন্য কি দোয়া করলেন আল্লাহ বলছেন সূরা আরফ তেইশ নম্বর আয়াত তারা বলল রব্বানাহ জোলামেনাহফসানা ও এল্লাম তফফির আলানা ও তার আলানা কুন আন হে আমাদের রব আমরা আমাদের নিজেদের উপর জুলুম করেছি আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে দয়া না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব যে দোয়া আল্লাহ হজরত আদম ও হওয়া আলাইকে ক্ষমা করেছেন সে দোয়া আল্লাহ আমাদের শিখিয়ে দেন আর আমরা নুরানি ওজিফা মাসন দোয়ার বই কিনি হজরত আলাই তার কমকে যে দোয়া শিখিয়েছেন আল্লাহ কোরআনে তা উল্লেখ করেছেন সুরাই ইউনুসের পঁচাশি ছিয়াশি নম্বর আয়াত তখন তারা বললো আল্লাহল্লাহ হে তাওক্কাল না রব বান আল্লাহ তাজা আল্লাহ ফেত্না তেল্লাল কওমে জোয়া আলেমেন ওয়ারাজ্জিনা বিরাহমাতি কেবিন কাফেরি আমরা আল্লাহর উপরেই তাওক্কুল করলাম হে আমাদের রব আপনি আমাদেরকে জালেম কওমের ফেত্নার পাত্র বানাবেন না আর আমাদেরকে আপনার অনুগ্রহে কাফের কওম থেকে না যাত দিন ইব্রাহামা আলাইসাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করতেন আল্লাহ বলে দিয়েছে রব্বানা আলাইকাতো কাল্না ও এলাইকা আনাবনা ও এলাই কাল মাসির রব্বানা আলাহ তাইজা আলনা ফেতনেতাল্লিল্লাজি না কাফরু ওগফের আলানা রব্বানা ইন না কানতাল্লা আজিজুল হাকিম হে আমাদের প্রতিপালক আমরা আপনারই উপর ভরসা করি আপনারই অভিমুখী হই আর প্রত্যাবর্তন তো আপনারই কাছে হে আমাদের রব আপনি আমাদেরকে কাফেরদের উৎপীড়নের পাত্র বানাবেন না হে আমাদের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন নিশ্চয়ই আপনি মহাপর কর্মশালী প্রজ্ঞাময় হযরত ইব্রাহাম সালামের আর দুয়া আছে সুরের সুয়ারা আয়া তিরাশি থেকে পঁচাশি রব বিহাবলে হুকম আল্লাহক নি বেস লেহেন ওয়াজ আল্লি লেসান সৈদাফরেন ওয়াজ আল নী মেসেতি যেন্নে তেন্নে আহেন হে আমার রব আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎ সাথে সামিল করে দিন এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন আর আপনি আমাকে সুখময় জান্নাতের অন্তর্ভুক্ত করুন এর চেয়ে সুন্দর তাৎপর্যপূর্ণ ও নির্ভরযোগ্য দোয়া আর কি হতে পারে হজরত ইব্রাহিম সাল্লাম এ দোয়া করেছেন এবং স্বয়ং আল্লাহ তা বর্ণনা করছেন আল্লাহর আরসের ফেরেস্তারা কি তেজবি পাঠ করে এবং আমাদের জন্য কি দোয়া করে তাও আল্লাহ করে উল্লেখ করেছেন সুরা গাফের আয়াত সাত এবং আট

ওয়াজওয়া জিহেম ওজুর রিতিহেম এন্ন কান্তালা আজিজুল হাকিম হে আমাদের রব আপনি রহমত ও জ্ঞান দ্বারা সব কিছুকে পরিব্রাপ্ত করে রয়েছেন অতএব যারা তাওবা করে এবং আপনার পথ অনুসরণ করে আপনি তাদেরকে ক্ষমা করে দিন আর জাহান্নামের আজাদ থেকে আপনি তাদেরকে রক্ষা করুন হে আমাদের রব আর আপনি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ করান যার ওয়াদ আপনি তাদেরকে দিয়েছেন

তুমি আমার প্রতি ও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছ তার জন্য আমাকে তোমার সুক্রিয়া আদায় করার তৌফিক দাও আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো কি চমৎকার দোয়া এটা সোলাইম আল্লাহ সাল্লামের হাদিস রাবি সয়ং আল্লাহ হাদিসের মান একশো পার্সেন্ট সহিদ সোলাইন আল্লাহামের দোয়া আল্লাহর বিশেষ পছন্দ হয়েছে তাই তিনি দোয়া কোরআনে উল্লেখ করেছেন তো আমাদের কি এর চেয়ে উন্নত মানের দোয়া লাগবে আল্লাহ যদি জিজ্ঞেস করে যে আমার নবী যে দোয়া করলো সে দোয়া না করে তোমাদের বানানো দোয়া কেন করলাম সাল্লাম আল্লাহর কাছে কি দোয়া করলেন আল্লাহ বলছেন সুরা আটাইশ আট ষোলো মুরসা বলল রব্বি জলাম তু আলি হে আমার রব নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দেন অতপর তিনি তাকে ক্ষমা করলেন নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু সুরা ফোরকান পঁয়ষট্টি আর যারা বলে রব্বানা আশরেফ আলাইনা আজাব জাহান্নামা ইন্না আজাব হাকানা গারা আমান হে আমাদের রব তুমি আমাদের থেকে জাহান্নামের আজাব ফিরিয়ে নাও নিশ্চয়ই এর আজাব হলো অবিচ্ছিন্ন আর যারা বলে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়াজা আল না আলিল মুত্তাক ই না ইমা আহমান হে আমাদের রব আপনি আমাদেরকে এমন স্ত্রীয় সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দেন আন শুধু তেইশ আধ একশো নয় আমার বান্দাদের এক দল ছিল যারা বলতো রব্বানা আহ আমান না ফগফের এলেনা ওয়ারহাম্না আনতাখাই র হেমেন হে আমাদের রব আমরা ইমান এনেছি অতএব আমাদেরকে ক্ষমা করুন দয়া করুন আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু যুননুর দোয়া কোরআন সুরা একুশ আয়াত সাতাশি সে অন্ধকার থেকে ডেকে বলছিল লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই আপনি পবিত্র মহান নিশ্চয়ই আমি ছিলাম জালিম এর পরের আয়াতে আল্লাহ বলছেন অতঃপর আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং দুশ্চিন্তা থেকে তাকে উদ্ধার করেছিলাম আর এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি দোয়াও বলে দিয়েছেন দোয়ার ফজিলত আল্লাহ বলে দিয়েছেন হযরত জাকারি আলাহ সাল্লামের যে দোয়া আল্লাহ কবুল করলেন এবং পুত্র সন্তান ইয়াহিয়াকে দান করলেন রব্বি তাজার নে ফারদান ও আন্তা খায়রুল ওয়ার সেন হে আমার রব আমাকে একা রেখো না তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী নবীজি সাল্লাহ সাল্লামকে আল্লাহ যে দোয়া শিখিয়ে দিয়েছেন মদিনায় হিজরতের সময় সুরা ইসরা আয়াত আসি আর বলো রব্বি আদিনী মুদ খালা সিদ্দিন যিনি করা উত্তম রূপে এবং বের করা উত্তম রূপে আর তোমার পক্ষ থেকে আমাকে সাহায্য করে শক্তি দান করো সুরা তহা পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতে মূসা সালাম আল্লাহর কাছে সত্য প্রচারের শক্তি সাহস চেয়ে দোয়া করেছেন বিভিন্ন খোদ্ বা বক্তৃতার শুরুতে অনেকেই দোয়া পড়েন সে বলল অর্থাৎ মূসা বলল কি বললো রব্বি শরাহ লি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া হালুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু ক্বওলি হে আমার রব আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন আর আমার জিহ্বার জড়তা দূর করে দিন যাতে তারা আমার কথা বুঝতে পারে 36 নং আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন তিনি বললেন হে موسی তুমি যা চেয়েছো তা তোমাকে দেয়া হলো হযরত ইউসুফ আলাইহিস সালামের দোয়া রব্বি কদ আতাইতানি মিনাল মুলক ওয়া আল্লামতানি মিন তাফিলিল আহাদিস ফাতর আস সামাওয়াত ওয়াল আরদ আনত ওয়ালিয়্য ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফফানি মুসলিমা ওয়াল হাকনি বিস সলিহিন হে আমার রব আপনি আমাকে কিছু রাজত্ব দান করেছেন এবং স্বপ্নের কিছু ব্যাখ্যা শিখিয়েছেন হে আসমানসমূহ জমিনের স্রষ্টা দুনিয়া ও আখেরাতে আপনি আমার অভিভাবক আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দিন এবং নেক্কারদের সাথে আমাকে যুক্ত করুন সুর ইব্রাহিম আজ চল্লিশ একচল্লিশ রব বেজা আল্লি মুকইমসাল্লা তুলরু ইয়েতে রবানা ও তকব্বল দোয়া রবানা ফেরালি ওয়ালিবালি দাইয়া মিনি নাইয়া ও মাইয়া কৌমুল হেসাব হে আমার রব আমাকে সালাত কায়েম করে বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও হে আমার রব আর আমার দোয়া কবুল করুন হে আমার রব যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে আমার পিতা মাতাকে ও মোমেনদেরকে ক্ষমা করে দিবেন সুর ইব্রাহিম আত আটত্রিশ হাযুতি ইব্রাহাম আলাহ সাল্লামের দোয়া রব বানা ইন মা তা আলা মুমা নুখফি ওয়ামা নরলেনো ওয়ামা ইয়াকফা আলা ল হেমেন শাহ এনফিল আরুদে ওয়ালাহ হাফিজ সামা এ হে আমাদের রব নিশ্চয়ই আপনি জানেন যা আমরা গোপন করি এবং জামরা প্রকাশ করি আর কোন কিছু আল্লাহর নিকট গোপন নেই না জমিনে না আসমানে আয়াতুল কুরসি নামে প্রসিদ্ধ সূরা বাকারার 255 নম্বর আয়াত যাতে আল্লাহ নিজের মহিমা বর্ণনা করেছেন এই আয়াত আল্লাহর প্রতি প্রশংসা মহিমা বর্ণনার অনুমোদিত ফর্ম এবং ফরম্যাট আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তা'খুযুহু সিনাতাও ওয়ালা নাও লাহূমা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ 'ইন্দাহূ ইল্লা ইয়ালাম বৈন ঈদী হেমুয়ামা খালফাহম বলে আয়া হেইতুন বিশাই এমিনা আলমিহি ইল্লাহ বিমা শাহ বলে আক্রুসি ইউস্সামা ওয়া তে ওয়ালা আর দে বলে আয়া আল্লাহ তিনি ব্যতীত কোন উপাস্য নেই তিনি চিরঞ্জীব ও সবকিছুর ধারক তন্দ্রা ও নিদ্রা তাকে স্পর্শ করে না নভমণ্ডল ও ভুমণ্ডলে যা কিছু আছে সবই তার কে আছে এমন যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করতে পারে সমুখের অথবা পশ্চাতের সব কিছুই তিনি অবগত আছেন একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারবে না তার আসন আসমান ও জমিন ব্যাপী এবং এত দুবয়ের সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না তিনি সর্বোচ্চ মহিয়ান আমরা দোয়া করি আল্লাহর কাছে আল্লাহর কাছে তার নবী রাসুলগণ ও প্রিয় বান্দারা সব দোয়া করেছেন আল্লাহ তা আমাদের শিখিয়েছেন কোরআনে এমন আরো অনেক দোয়া পাবেন কোরআন পড়ুন বুঝে পড়ুন ধন্যবাদ আসসালাম আলাইকুম